মুনাজ্জিমের কাজ হইল আপনাকে সহযোগিতা করা। আপনি ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, মুনাজ্জিম স্মরণ করায় দিবে। একটা ছাত্র দুর্বল, এই ছাত্রটা আপনার নজরের বাহিরে পড়ে গেছে, মুনাজ্জিম স্মরণ করায় দিবে। আবার মুনাজ্জিমের নজরের বাহিরে চলে গেছে, তো আমাদের দায়িত্বশীল জিম্মাদার যিনি, উনি স্মরণ করায় দিবে। এই চারজন পাঁচজন লোক কিন্তু আপনার পিছনে গোয়েন্দা না, আপনার দোষ তালাশ করবে না। এই চারজন পাঁচজনের কাজ আপনাকে সহযোগিতা করা। আমাদের আল্লাহ দিলে আগামী বছর আমাদের আরো দুইটা শাখা ওপেন হইতেছে নতুন। আলামিন রোডে আমরা বিশাল বড় বিল্ডিং নিছি কিন্তু। তো ভাই এটা কে চালাইবে? আপনারা যদি আমাদেরকে সহযোগিতা না করেন তাহলে এটা কে চালাইব? হয়তো ভাবতে পারেন যে হুজুর আপনার পয় পোলা বানাচ্ছে হেরা চালাইব। আমি যদি আমার পোলারে প্রতিষ্ঠান দিয়ে যাওয়ার ধান্দা থাকে তাহলে এই প্রতিষ্ঠান সর্বোচ্চ 50 বছর টিকবে। আজাদ সাহেব ওই সময়ের লোক, যখন এটা মরুভূমি ছিল, তো এখন তো ওনার বৈশা থাকা দিয়ে আইছে। আপনিও বৈশা থাকবেন, এই জায়গায় বৈশা থাকার সময় আছে। বৈশা থাকতে হইলে আপনাকে জেহেনি পরিশ্রম লাগবে। মুনাজ্জিম, আজকে আমরা কিছু মুনাজ্জিম নিয়োগ দিব। মুনাজ্জিমের কাজ হলো মুনাজ্জিমের অধীনে কিছু শিক্ষক থাকবে, ওই শিক্ষক তার কার্যক্রমগুলো ঠিকমতো করতেছে কিনা এটা ফুল তদারকি করবে মুনাজ্জিম। দায়িত্বশীল যিনি উনি তো আসেনি, যেন ভাই মুনাজ্জিম দায়িত্বশীল, উনি আপনার সহযোগী, উনি কোনো আপনার পিছনে গোয়েন্দা না কি না। ধরেন একজন হুজুরে মারছে, ফাহিম সাহেব কাছে হুজুর এই হুজুরে মারছে, মিটিংয়ে বলছে, এটা ফাহিম উস্তাদ জি আপনার বিরুদ্ধে গোয়েন্দাগিরি করে না, ফাহিম উস্তাদ জি আপনার মাধ্যমে সবাইকে সতর্ক করার চেষ্টা করতেছে, ভাই সবাই সতর্ক হই, কারণ আমাদের পরিবারটা অনেক বড় ভাই, আপনি অনেক বড় পরিবারের একটা অংশ। আল্লাহ দিলে আপনি ভালো একটা, আমরা মানুষ হিসাবে খারাপ না। তো মুনাজ্জিমের কাজ হইল আপনাকে সহযোগিতা করা। কি করা? মুনাজ্জিম আপনাকে সহযোগিতা করবে। আপনি একটা কাজের কথা ভুলে গেছেন, মুনাজ্জিম মনে করায় দিবে। আপনি ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, মুনাজ্জিম স্মরণ করায় দিবে। একটা ছাত্র দুর্বল, এই ছাত্রটা আপনার নজরের বাহিরে পড়ে গেছে, মুনাজ্জিম স্মরণ করায় দিবে। আবার মুনাজ্জিমের নজরের বাহিরে চলে গেছে, তো আমাদের দায়িত্বশীল জিম্মাদার যিনি উনি স্মরণ করায় দিবে। ওনারও নজরের বাহিরে চলে গেছে, তো প্রত্যেক ভবনের একজন জিম্মাদার আছে, উনি স্মরণ করায় দিবে। ওনারও বাহিরে চলে গেছে, আবার সাদেক সাহেব আছে। কোন সাহেব আছে? দেখেন ভাই, আপনাকে সহযোগিতা করার জন্য আমাদের কতগুলো ধাপ। কেউ যদি করে আমরা মানুষের কই যে এমনি করেন, আমি সব জায়গায় দাওয়াত দিতেছি ভাই এগুলো করেন। এই যে সাদেক সাহেব রাঙ্গ বাদ দিয়ে দিলে কোনো সমস্যা আছে উস্তাদজি বলেন? আপনি ইয়াতে না বাসায় বলে না, দেখেন সাদেক সাহেব আমরা বাদ দিতে পারি, ফাহিম সাহেব আমরা বাদ দিয়ে দিলে কোনো সমস্যা আছে? আপনি সত্যি করে কেন আপনি 5টা বছর ধরে পড়ান, বুঝ আছে ভালো, কোনো সমস্যা আছে বাদ দিয়ে দিলে? গ্রুপটি চলবো না, হ্যাঁ আমরা রাখছি। আজাদ সাহেবের নিচে কামটা কি আমার বুঝান তো? হ্যাঁ কাম কি আজাদ সাহেবের? আজাদ সাহেব একটু বাজার করবো, তাও ইয়ারে দিয়া করায়, কারে দিয়া? আরিফুল্লে দিয়া। আজাদ সাহেবের কাম কি? আজাদ সাহেবের বাদ দিয়ে দিলে কোনো সমস্যা আছে? তাহলে আমরা এই জায়গা থেকে স্ট্যান্ড বাই কয়টা লোক বাদ দিতে পারি? সাদেক সাহেব, ফাহিম সাহেব, আজাদ সাহেব, তিনটা লোক বাদ দিতে পারি।
বলে তাহলে আজাদ সাহেবের বাদ দেন নাকে? ভাই আজাদ সাহেব ওই সময়ের লোক, যখন এটা মরুভূমি ছিল, কি ছিল? মরুভূমি ছিল। তো এখন তো ওনার বৈশা থাকা দিয়ে আইছে, এখন আজাদ সাহেব বৈশা থাকবে, আপনিও বৈশা থাকবেন। এই জায়গায় বৈশা থাকার সময় আছে। বৈশা থাকতে হইলে আপনাকে জেহেনি পরিশ্রম লাগবে। তো দেখেন আমরা কিন্তু খরচ করতেছি একমাত্র একজন শিক্ষককে সহযোগিতা করার জন্য। আপনার পিছনে 4-5 ধাপে লোক আছে। এই 4 জন 5 জন লোক কিন্তু আপনার পিছনে গোয়েন্দা না, কি না, আপনার দোষ তালাশ করবে না। এই 4 জন 5 জনের কাজ আপনাকে সহযোগিতা করা, যে ভাই এভাবে পড়ান, ভাই ক্লাস টাইমে একটু সতর্ক থাকেন, ভাই একটু মনোযোগী থাকেন। এটাকে যদি কেউ চাপ হিসাবে নেয় তাইলে উনি গাফেল, তাহলে ওনার জীবনের প্রতি কোনো মায়া নাই, উম্মতের প্রতি কোনো মায়া নাই। ওনার কথা হইল যে আমি ভাই এখন পড়াইবেন, আমি চাকরি নিছি হেফজখানায়, তা আমার তো শেষ রাত্রে ঘুম থেকে উঠতেই হবে। কি ওস্তাদজি, আমি যেহেতু এটা নিছি, যত আগে আমি মাইনা নিব ততই আমার কামিয়াবি। সুতরাং এই মুনাজ্জিম সে আমাদের সহযোগী, আমাদের কি সহযোগী, আমরা ওনাকে সহযোগিতা করব, উনিও আমাদেরকে সহযোগিতা করবে। প্রত্যেক ফ্লোরে, এই জায়গায় যেমন ফ্লোরে ফ্লোরে মুনাজ্জিম থাকবে, আমাদের আল্লাহ দিলে আগামী বছর আমাদের আরো 2টা শাখা ওপেন হইতেছে নতুন, ঠিক নেই? এই যে আলামিন রোডে আমরা বিশাল বড় বিল্ডিং নিছি, কিন্তু অনেক বড় বিল্ডিং। তো ভাই এটি কে চালাইবে? আপনারা যদি আমাদেরকে সহযোগিতা না করেন তাহলে এটি কে চালাইব? আর হয়তো ভাবতে পারেন যে হুজুর আপনার পয় পোলা বানাচ্ছে হেরা চালাইব, আমরা কি? ভাই আমি যদি আমার পোলারে প্রতিষ্ঠান দিয়ে যাওয়ার ধান্দা থাকে তাহলে এই প্রতিষ্ঠান সর্বোচ্চ 50 বছর টিকবে। কয় বছর টিকবে? 50 বছর টিকবে। তাও যদি পোলায় দক্ষ হয়। এগুলো তো ভাই দক্ষতার কাজ, এগুলো গাজর আমি করে এটা কোনো পীর মুরিদি না যে পীরের গদি পোলারে বহায় দিলাম, এটা তো ব্রেনের কাজ। দক্ষতা ছাড়া এই জায়গায় টিকা যাবে না। তবে এখন কথা হইলো আমরা মুনাজিম নিয়োগ দিব। জাকারিয়া উস্তাদ কই ব্যস্ত? আচ্ছা যাই হোক হুজুর, তাহলে মুনাজিম নাম কোন? মধুবাগ বাসের শাখায় কে কে
হাসিল সাহেব।
আপনি আলাপ করছিলেন ইয়াস সাহেবের সাথে?
জি, আদর সাহেবের সাথে আলাপ করে আসছি।
তাহলে বাসের সাহেব হুজুর আপনি না দাঁড়ান উস্তাদজি দাঁড়ান। আমরা এই যে মুনাজিম হিসাবে উস্তাদজি আজকে উস্তাদজি আমাদের নির্বাচিত হইল, ধন্যবাদ। আমরা আশা করি হুজুর আপনার কাছ থেকে আমরা ভালো কিছু পাবো, ঠিক আছে? এই একজন দাঁড়ান হুজুর, দাঁড়ান, বইয়েন না। এরপর হুজুর বলেন আর কে? হ্যাঁ
তিনতলাতে নুরুল হোসেন।
তিনতলায় কে?
দাঁড়ান। নুরুল হোসেন।
দাঁড়ান, বসেন হুজুর, বসেন, উনি বসেন।
পাঁচতলাতে মবুল হোসেন।
উনি তিনতলার মুনাজ্জিম। আচ্ছা এই একজন, পাঁচতলা রবিউল সাহেব। আচ্ছা বসেন রবিউল সাহেব, দাঁড়াইয়া বসেন।
আর ছয়তলা,
ওমা দোয়ানের সঙ্গে সালাম দেন।
ছয়তলাতে ছয়তলাতে ইমরান সাহেব।
ছয়তলায় কে? ইমরান ওস্তাদজি দাঁড়ান, ইমরান সাহেব ছয়তলায়। এরপরে আর মধুবাগ শাখায়
সাইফুল।
সাইফুল উস্তাদজি, হ্যাঁ ধন্যবাদ বসেন উস্তাদজি। তাহলে আমরা এই কয়জন আমাদের মুনাজ্জিম, ঠিক আছে? তো এই মুনাজ্জিমদেরকে আমরা সহযোগিতা করব এবং আপনারা এই প্রতিষ্ঠানকে আজকে 2014 সাল, সরি 25 সাল, এই 25 সালে প্রতিষ্ঠান যেই জায়গায় আছে আপনি এখান থেকে প্রতিষ্ঠানকে আগায় নেবেন। মাদ্রাসা নিয়ে মাথা কামানোর সময় আর আমার মাথা নাই, এখন আপনারা মাথা কামান যে উস্তাদ 25 সালে আমাদের মাদ্রাসা এই লেভেলে ছিল, 26 আমরা ওই লেভেলে নিয়ে যাব, এটার জন্য আমাদের এই এই দরকার। তো মোটামুটি সরঞ্জাম আমাদের সবই আছে, এখন দরকার বুদ্ধি। এখন কি দরকার? বুদ্ধি দরকার। তো আপনারা নতুন নতুন বুদ্ধি দেন। আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার লেখাপড়ার মান আগের চাইতে, গত বছরের চাইতে আমরা এই বছর অনেক আপডেট করছি, আগামী বছর আমরা আরও আপডেট করব। আমরা লেখাপড়া আরও সুশৃঙ্খল করার চেষ্টা করতেছি। এক্ষেত্রে আপনারা আমাদের উস্তাদ, আপনাদের সহযোগিতা ছাড়া আমরা কিছু করতে পারবো না। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এক, এবং নিজের জায়গা থেকে নিজের প্রফেশনালিজমের পরিচয় দিবেন। আপনার মধ্যে যেন প্রফেশনালিজম থাকে, একটু নিজেকে আপডেট করার চেষ্টা করেন, নিজেকে আগে বাড়ানোর চেষ্টা করেন। দক্ষতা থাকলে আমাদের এই জায়গায় কাজ আছে, যদি দক্ষতা না থাকে তাহলে ভাই কিছুই করার নেই। এই জন্য চলেন আমরা সবাই মিলে এটা নতুন জাতি, একটা হেফজখানা বাংলাদেশে কি হইতে পারে না যেই হেফজখানার ছাত্র উস্তাদরা ছাত্রদেরকে তুই করে বলে না। হুজুর একটা আসেন না আমরা করি, সবাই মিলে আসেন চলেন, যে আমাদের হেফজখানা হবে, আমরা ছাত্রদেরকে তুই করে বলবো না। হুজুর করা যায় না ভাই। আমরা যখন হেফজখানা বসে একটু বড় হইয়াই পড়ছি, এই অনেক হুজুরদের অনেক দুর্ব্যবহার আমাদেরকে অনেক কষ্ট দিত। আপনারা হয়তো ছোট ছোট থাকতেই পড়ছেন, আমরা হেফজখানা একটু বড় হইয়া পড়ছি, খুব কষ্ট দিত, তুই তাকারি এই সেই আগ্রম বাগ্রম। এবং একটা হেফজখানা বাংলাদেশে এমন যদি হয় যে এই হেফজখানার হাফেজ সাহেবরা সবাই ইংরেজিতে কথা বলে।